আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে মা বোন সম্পর্কে, নারীদের সম্পর্কে স্পষ্ট বর্ণনা দিয়ে দিলেন, ঘোষণা দিয়ে দিলেন। আমার আল্লাহ তাআলা বললেন, ওয়াকারনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বললেন, ওয়াকারনা ফি বুয়ুতিকুন্না, তোমরা ঘরের বস্তু ঘরের মধ্যে থাকবা। তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা, জাহেল মেয়েরা যেইভাবে উলঙ্গ হালতে বাইরে বের হয়, তোমরা যেন জাহিল মেয়েদের মতো উলঙ্গ হয়ে বাইরে বের হইও না। এটি ইসলামের বিধান না, এটি আমার আল্লাহর হুকুমের মধ্যে পড়ে না। যদি তুমি নিজেকে একজন নেককারিনী নারী, একজন নেককারিনী আল্লাহ ওয়ালি, যদি নিজেকে একজন দায়ী হিসেবে প্রমাণ করতে চাও, মুত্তাকির তালিকায় যদি নাম লিপিবদ্ধ করাইতে চাও, অবশ্যই অবশ্যই তোমাদেরকে পর্দার মধ্যে থেকে নিজের সব আত্মসম্ভ্রমকে পর্দার মধ্যে রেখে, ঢেকে রেখে তোমাকে দুনিয়ার বুকে চলাফেরা করতে হবে। সব সময় মনে রাখবে, পৃথিবীর কেউ তোমারে না দেখলে আমার আল্লাহ দেখছে। সুতরাং নারীরা যদি আজকে আল্লাহর দিকে দল না দেয়, নারীরা যদি আজকে জান্নাতের দিকে রওনা দেয়, নারীরা যদি আজকে তাকওয়ার দিকে রওনা দিয়ে দেয়, নারীরা যদি আজকে রসুলের সাহাবীদের আদর্শের খাঁটি উম্মত হতে পারে, তারা যদি ওই দিকে দৌড়াইতে পারে, আল্লাহ তাআলা অবশ্যই অবশ্যই ওই নারীগুলিকে তিন গুণ যে সম্মান দিয়েছেন, সকল সম্মানে তাদের আবদ্ধ করবেন, ভূষিত করবেন। সুবহানাল্লাহ। কলিজার টুকরা মা এবং বোনেরা, আমার ভাইয়েরা, ও মুসলমান, একজন নারী যদি আমার ঘরের নারীটা যদি খারাপ হয়ে যায়, পুরুষ নামক অভিভাবককে আল্লাহ পাক কিয়ামতের ময়দানে প্রশ্ন করবেন, তোমার স্ত্রী কেমন ছিল? স্বামী স্ত্রীর মধ্যে চলাফেরা করতে গিয়ে উভয়কে আল্লাহ পাক কিয়ামতের ময়দানে জেরা করবে, প্রশ্ন করবে, তোমার স্বামীকে প্রশ্ন করবে স্ত্রী কেমন ছিল, স্ত্রীকে প্রশ্ন করা হবে তোমার স্বামী কেমন ছিল। দুইজনই যদি দুইজনের বিরুদ্ধে অভিযোগ দায়ের করে, আল্লাহ রব্বুল আলামিন দুইজনকে ছাড়বেন না, দুইজনের একজন আল্লাহর জান্নাতে প্রবেশ করতে পারবে না। যদি জান্নাতে যেতে হয়, অবশ্যই অবশ্যই মা ফাতেমা, বিবি খাদিজা, মা আসিয়া যেইভাবে জীবন যাপন করেছেন, আমরা অনেক ইতিহাস শুনেছি, অনেক ঘটনা শুনেছি, ঘটনার দিকে না যায় মা বোন অবশ্যই অবশ্যই বর্তমান ডিজিটাল যুগে যেই পদ্ধতি আপনারা অনুসরণ করে চলছেন, আপনারা তো পর্দার মধ্যে থেকে পর্দাকে বাস্তবায়ন করবার জন্য আপনারা তো অধিকাংশ নারী দেখছি বাস্তবায়নের লক্ষ্যে নাই। তার ইয়াজিদ বাহিনীরা তারা যেইভাবে বর্তমান সমাজে ডিজিটাল যুগে ডিজিটাল পোশাক পরে নারীরা যেভাবে পর্দা নাম দিয়ে চালাই দিচ্ছে, আসলে হাজারো পর্দা নাম দিয়ে চালাইলে কি হবে, প্রকৃত পর্দা তো আপনাদের হয় না।
সমাজে ডিজিটাল যুগে ডিজিটাল পোশাক পরে নারীরা যেভাবে পর্দা নাম দিয়ে চালাই দিচ্ছে, আসলে হাজারো পর্দা নাম দিয়ে চালাইলে কি হবে, প্রকৃত পর্দা তো আপনাদের হয় না।
প্রকৃত পর্দা করতে হলে আপনার দেহের, আপনার শরীরের একটা পশম পর্যন্ত দেখা যাবে না।
প্রকৃত পর্দা করতে হলে আপনার দেহের, আপনার শরীরের একটা পশম পর্যন্ত দেখা যাবে না।
কিন্তু কিছু মেয়ে আছে, মা বোন আছে, যাদের সমসাময়িক তাদের শারীরিক প্রবলেম হয়, সমস্যা হয়, এই শারীরিক প্রবলেমের কারণে, অসুস্থতার কারণে কিছু বাধ্যকতার মধ্যে শিথিলতা রয়েছে।
কিন্তু কিছু মেয়ে আছে, মা বোন আছে, যাদের সমসাময়িক তাদের শারীরিক সমস্যা হয়, শারীরিক প্রবলেমের কারণে, অসুস্থতার কারণে কিছু বাধ্যকতার মধ্যে শিথিলতা রয়েছে।
আপনি মুখ খুলে চলাফেরা করতে পারবেন, তবে ইসলাম যেভাবে আপনাকে চলাফেরা করতে বলেছে ওইভাবেই আপনাকে চলতে হবে।
আপনি মুখ খুলে চলাফেরা করতে পারবেন, ইসলাম যেভাবে আপনাকে চলাফেরা করতে বলেছে ওইভাবেই আপনাকে চলতে হবে।
একজন মায়ের কাছ থেকে সন্তানের আদর্শ শিখবে, একজন মায়ের কাছ থেকে তার সন্তান আদর্শবান হবে, সেই আদর্শ মা জননীর কাছ থেকে আদর্শের শিক্ষাটা সে গ্রহণ করবে।
একজন মায়ের কাছ থেকে সন্তানের আদর্শ শিখবে, একজন মায়ের কাছ থেকে তার সন্তান আদর্শবান হবে, আদর্শ মা জননীর কাছ থেকে আদর্শ শিক্ষাটা সে গ্রহণ করবে।
আজকে বর্তমান সময়ে আমরা কি দেখলাম, গত কয়েকদিন আগে ব্রাহ্মণবাড়িয়ার মধ্যে একটা ঘটনা ঘটে গিয়েছে।
আজকে বর্তমান সময়ে আমরা কি দেখলাম, গত কয়েকদিন আগে ব্রাহ্মণবাড়িয়ার মধ্যে একটা ঘটনা ঘটে গিয়েছে।
একটা ছোট শিশু,
একটা ছোট শিশু, একজন ছোট শিশু বাচ্চাকে হত্যা করা হয়েছে।
একজন ছোট শিশু বাচ্চাকে হত্যা করা হয়েছে। হত্যা করে মসজিদের ছাদে ফিরিয়ে দেওয়া হয়েছিল।
হত্যা করে মসজিদের ছাদে ফেলে দেওয়া হয়েছিল।
এলাকার মানুষ মসজিদের ইমাম এবং মুয়াজ্জিন খাদেমকে ধরেছে, পুলিশ প্রকাশ্য দিবালোকে ধরে নিয়ে গিয়েছে।
এলাকার মানুষ মসজিদের ইমাম এবং মুয়াজ্জিন খাদেমকে ধরেছে, পুলিশ প্রকাশ্য দিবালোকে ধরে নিয়ে গিয়েছে।
মানুষ মনে করেছে এই ইমাম এবং মসজিদের মুয়াজ্জিন এবং খাদিমই মনে হয় এই ঘটনাটা সুসংগঠিত করেছে।
মানুষ মনে করেছে এই ইমাম এবং মসজিদের মুয়াজ্জিন এবং খাদিম মনে হয় এই ঘটনাটা সুসংগঠিত করেছে।
পক্ষান্তরে দেখা গেল তার বাবা বিদেশ থেকে এসে দেখলো যে আসলে আমি এদেরকেও টার্গেটে রাখছি, আমার পরিবারের লোকজনকেও টার্গেটে রাখছি।
পক্ষান্তরে দেখা গেল তার বাবা বিদেশ থেকে এসে দেখলো যে আসলে আমি এদেরকেও টার্গেটে রাখছি, আমার পরিবারের লোকজনকেও টার্গেটে রাখছি।
পরক্ষণে বেরিয়ে গেল তার মা পরকীয়া অন্য পুরুষের সাথে, তার বাবা বিদেশে থাকার কারণে অন্য পর পুরুষের সাথে পরকীয়া করবার কারণে এই বাচ্চাটা নৃশংসভাবে হত্যা হয়েছিল, হত্যাযজ্ঞ সুসংগঠিত হয়েছিল।
পরক্ষণে বেরিয়ে গেল তার মা পরকীয়া অন্য পুরুষের সাথে, তার বাবা বিদেশে থাকার কারণে অন্য পর পুরুষের সাথে পরকীয়া করবার কারণে এই বাচ্চাটা নৃশংসভাবে হত্যা হয়েছিল, হত্যাযজ্ঞ সুসংগঠিত হয়েছিল।
সম্মানিত ভাইয়েরা, আমাদেরকে মনে রাখতে হবে, আমাদের সন্তানের উপর খেয়াল রাখতে হবে।
সম্মানিত ভাইয়েরা, আমাদেরকে মনে রাখতে হবে, আমাদের সন্তানের উপর খেয়াল রাখতে হবে।
আর আমরা যারা মা বোন রয়েছি, আমরা যারা স্ত্রী রয়েছি, অবশ্যই অবশ্যই স্বামীর অবাধ্য হওয়া যাবে না, স্বামীর অগোচরে যাওয়া যাবে না।
আর আমরা যারা মা বোন রয়েছি, আমরা যারা স্ত্রী রয়েছি, অবশ্যই অবশ্যই স্বামীর অবাধ্য হওয়া যাবে না, স্বামীর অগোচরে যাওয়া যাবে না।
এটি ইসলামের বিধানের মধ্যে পড়ে না।
এটি ইসলামের বিধানের মধ্যে পড়ে না।
সুতরাং আপনারা এইভাবে যদি চলতেই থাকেন দেশটা নষ্ট হবে।
সুতরাং আপনারা এইভাবে যদি চলতেই থাকেন দেশটা নষ্ট হবে।
আর কোনো মায়ের সন্তান হত্যাযজ্ঞের মধ্যে পড়ুক, এটা আমরা অন্তর থেকে চাই না, মন থেকে চাই না।
আর কোন মায়ের সন্তান হত্যাযজ্ঞের মধ্যে পড়ুক, এটা আমরা অন্তর থেকে চাই না, মন থেকে চাই না।
আমরা চাই আপনারা যদি ভালো হয়ে যান, এই দেশের সকল নারী সমাজ ভালো হয়ে যাবে।
আমরা চাই আপনারা যদি ভালো হয়ে যান, এই দেশের সকল নারী সমাজ ভালো হয়ে যাবে।
আপনারা যদি ভালো হয়ে যান, স্বামীরাও ভালো হয়ে যাবে।
আপনারা যদি ভালো হয়ে যান, স্বামীরাও ভালো হয়ে যাবে।
স্বামী আমার বিদেশে যতই থাকুক, আমি যদি ইমান নিয়ে চলি, তাহলে আমার ইমানি জটিলতার মধ্যে, আমাকে ইমানি জটিলতার মধ্যে পড়তে হবে না, আমাকে ধৈর্য ধারণ করতে হবে।
স্বামী আমার বিদেশে যতই থাকুক, আমি যদি ঈমান নিয়ে চলি, তাহলে আমার জটিলতার মধ্যে, আমাকে ইমানি জটিলতার মধ্যে পড়তে হবে না, আমাকে ধৈর্য ধারণ করতে হবে।
আল্লাহ তাআলা তো কোরআনুল কারীমের অনেক জায়গায় তিনি বলেছেন তোমরা ধৈর্য ধারণ করো, কারণ ধৈর্যশীলদেরকে আল্লাহ পছন্দ করেন, আর আল্লাহ পাক ধৈর্যশীলদের সাথেই থাকেন।
আল্লাহ তাআলা কোরআনুল কারীমের অনেক জায়গায় তিনি বলেছেন তোমরা ধৈর্য ধারণ করো, কারণ ধৈর্যশীলদেরকে আল্লাহ পছন্দ করেন, আর আল্লাহ পাক ধৈর্যশীলদের সাথেই থাকেন।
ও মা, আজকে
আজকে যদি আপনি
যদি আপনি শারীরিক চাহিদার জন্য পরকীয়া না করে ধৈর্য ধারণ করে স্বামীর জন্য অপেক্ষা করে যদি থাকতেন, তাহলে এই মেয়েটা অন্তত হত্যাযজ্ঞ সম্মুখীন হতো না।
শারীরিক চাহিদার জন্য পরকীয়া না করে ধৈর্য ধারণ করে স্বামীর জন্য অপেক্ষা করে যদি থাকতেন, তাহলে এই মেয়েটা অন্তত হত্যাযজ্ঞর সম্মুখীন হতো না। সম্মানিত উপস্থিতি, আমাদের এখান থেকে শিক্ষা গ্রহণ করতে হবে।
সম্মানিত উপস্থিতি, আমাদের এখান থেকে শিক্ষা গ্রহণ করতে নারীদেরকে উচ্ছৃঙ্খল হবার জন্য উচ্ছৃঙ্খল কোনো বান্ধবীর সাথে কোনো নারীকে ঘুরতে দেওয়া যাবে না।
নারীদেরকে উচ্ছৃঙ্খল হবার জন্য উচ্ছৃঙ্খল বান্ধবীর সাথে কোনো নারীকে ঘুরতে দেওয়া যাবে না।
এই সঙ্গ পরিহার করতে হবে।
এই সঙ্গ পরিহার করতে হবে।
প্রয়োজন হলে এই সঙ্গের বিরুদ্ধে প্রতিবাদ প্রতিরোধ করে তুলতে হবে।
প্রয়োজন হলে এই সঙ্গের বিরুদ্ধে প্রতিবাদ প্রতিরোধ করে তুলতে হবে।
এই ধরনের ফ্যাসিস্ট যারা সঙ্গ রয়েছে, যাদের যেই সঙ্গগুলির মেজাজ উগ্র, উল্টা পাল্টা তোপাকাণ্ড চালানোর অভ্যাস রয়েছে, উল্টা পাল্টা রাস্তায় চলার অভ্যাস রয়েছে, এদেরকে প্রকাশ্য দিবালোকে অবশ্যই প্রতিহত করতে হবে।
এই ধরনের ফ্যাসিস্ট যারা সঙ্গ রয়েছে, যাদের যে সঙ্গগুলির মেজাজ উল্টা পাল্টা চালানোর অভ্যাস রয়েছে, উল্টা পাল্টা রাস্তায় চলার অভ্যাস রয়েছে, এদেরকে প্রকাশ্য দিবালোকে অবশ্যই প্রতিহত করতে হবে।
এদের বিরুদ্ধে প্রতিরোধ যদি গড়ে তুলতে পারি, আপনি নারীর বিরুদ্ধে, নারীর পক্ষে যতই আপনি আইন জারি করেন না কেন, যতই আইন তৈরি করেন না কেন, মৃত্যুদণ্ড আইন তৈরি করেন না কেন, যদি কোরআনের আইন বাস্তবায়ন না করেন, আর নারীরা যদি কোরআন মোতাবেক, ইসলাম মোতাবেক, হাদিস মোতাবেক, আর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবীরা যেইভাবে চলেছে, সাহাবা আজমাইন, তাবেঈ তাবেঈন, খুলাফায়ে রাশিদিন তারা যেইভাবে চলেছে, এইভাবে যদি নারীরা চলতে না পারে, তাহলে হাজারো নারীর পক্ষে আইন করে এই দেশ থেকে ধর্ষণ দূর করা যাবে না, এই দেশ থেকে হত্যাযজ্ঞ দূর করা যাবে না, এই দেশ থেকে অন্যায় অনাচার দূর করা যাবে না।
এদের বিরুদ্ধে প্রতিরোধ যদি গড়ে তুলতে পারি, আপনি নারীর বিরুদ্ধে, নারীর পক্ষে যতই আপনি আইন জারি করেন না কেন, যতই আইন তৈরি করেন না কেন, মৃত্যুদণ্ড আইন তৈরি করেন না কেন, যদি কোরআনের আইন বাস্তবায়ন না করেন, আর নারীরা যদি কোরআন মোতাবেক, ইসলাম মোতাবেক, হাদিস মোতাবেক আর সাল্লাল্লাহু সাহাবীরা যেভাবে চলেছে, সাহাবা তাবেঈন, তারা যেভাবে চলেছে, এইভাবে যদি নারীরা চলতে না পারে, তাহলে হাজারো আইন করে এই দেশ থেকে ধর্ষণ দূর করা যাবে না, এই দেশ থেকে হত্যাযজ্ঞ দূর করা যাবে এই দেশ থেকে অন্যায় অনাচার দূর করা যাবে না।
দূর যদি করতেই হয়, অবশ্যই অবশ্যই কোরআনের শরীয়ার যে আইন রয়েছে, এই আইনটা যদি বাস্তবায়ন করা যায়, ইনশাআল্লাহ আগামীর বাংলাদেশ হবে ইসলামের বাংলাদেশ, আগামীর বাংলাদেশ হবে সোনার বাংলাদেশ, আগামীর বাংলাদেশ হবে শান্তির বাংলাদেশ।
দূর যদি করতেই হয় অবশ্যই শরিয়ার যে আইন রয়েছে, এই আইনটা বাস্তবায়ন করা যায়, ইনশাআল্লাহ আগামী বাংলাদেশ হবে ইসলামের বাংলাদেশ, আগামী বাংলাদেশ হবে সোনার বাংলাদেশ, আগামী বাংলাদেশ হবে শান্তির বাংলাদেশ।
সেই শান্তির বাংলা বিনির্মাণ করবার জন্য আমাদেরকে ঐক্যবদ্ধভাবে ভূমিকা পালন করতে হবে।
সেই শান্তির বাংলা বিনির্মাণ করবার জন্য আমাদেরকে ঐক্যবদ্ধভাবে পালন করতে হবে।
আমরা যেন পারি, আল্লাহ তাআলা আমাদের সকলকে সেই তৌফিক দান করুন, আমিন।
আমরা যেন